সকল কর্মী ভাইদেরকে আমি জানাচ্ছি নির্দেশক্রমে যে আগামীকাল দীর্ঘ প্রতীক্ষা, নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস, আবেগ, সমস্ত কিছু মিশে আছে তাদের হৃদয়ের মধ্যে। অভ্যর্থনা জানানোর জন্য আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা ইতিমধ্যেই আমাদের অভ্যর্থনা কমিটির আহ্বায়ক জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের কাছ থেকে শুনেছেন যে তিনি আগামীকাল বাংলাদেশ বিমানে করে আসবেন। তার বিমানটি প্রথমে ল্যান্ড করবে বাংলাদেশের ভিতরে সিলেট বিমানবন্দরে। সিলেট বিমানবন্দরে সেখানে এটা ল্যান্ড করবে। আপনাদের মাধ্যমে আমি যেটা জানাতে চাই যে সিলেট মহানগর এবং সিলেটের আশেপাশের জেলাগুলো বা সিলেট জেলার কোনো নেতৃবৃন্দ কেউ অহেতুক বিমানবন্দরে ভিড় করবেন না, বিমানবন্দরে সেখানে যাবেন না। উনি ওই বিমানেই ঢাকায় এসে পৌঁছাবেন এবং ঢাকায় উনাকে আমরা এখানে তার আয়োজনের যে প্রস্তুতি নিচ্ছি, তাকে তিনি আসবেন, এসে তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের গণতন্ত্রের প্রতীক, সংগ্রামের প্রতীক, এদেশের এক মহান জাতীয় নেতা, তিনি আজ জীবন সন্ধিক্ষণে, জীবন সংকটে এভারকেয়ার হাসপাতালে রয়েছেন। তাকে দেখার জন্য তিনি আসবেন। দেখার পথে, দেখতে যাওয়ার পথে তিনি দেশবাসীর উদ্দেশ্যে শুভেচ্ছা, ধন্যবাদ জানাবেন। তো সেই ক্ষেত্রে আমার মূল বক্তব্য হচ্ছে যে সিলেটের কোনো নেতৃবৃন্দ কর্মীরা সিলেট বিমানবন্দরে সেখানে উপস্থিত হবেন না এবং অহেতুক সেখানে ভিড় করবেন না। এই এটি আপনাদের মাধ্যমে আমি সিলেটবাসী এবং সিলেটের বিএনপির যত নেতৃবৃন্দ রয়েছেন মহানগর, জেলা এবং আশেপাশের জেলার সকলকে অবহিত করলাম। ধন্যবাদ। আমি যতটুকু জানি সেটা ওইখানে কি অ্যারেঞ্জমেন্ট আছে সেটা আমি বলতে পারবো না, তবে না নামারই কথা, বা নামলেও তিনি ওই ইয়ের মধ্যেই থাকবেন। আমি ওই বিষয়টা এখনো জানি না, না ওখানে নামবেন কি নামবেন না। তবে সেখানে আমাদের নেতাকর্মীরা কেউ ভিড় করবেন যাবে না, তাদেরকে অনুরোধ করবো তারা সবাই মানে ঢাকায় চলে আসতে, ওখানে কেউ যাবেন না। এটা আমি নির্দেশক্রমে জানাচ্ছি আর কি। এটা অবশ্যই যেন তারা সেই জিনিসটা যথাযথভাবে এই নির্দেশটা তারা মান্য করেন, মেনে চলেন। ধন্যবাদ।
রিজভী ভাই, রিজভী ভাই, কতগুলো ট্রেন, বিশেষ ট্রেন চালু করা হচ্ছে নেতাকর্মীদের?
বেশ বেশ কয়েকটা এখন মানে যথার্থ মানে এক্স্যাক্ট সংখ্যাটাই মুহূর্তে বলতে পারবো না। সাত রুটে মানে এটাই করা হয়েছে। আমি পরবর্তীতে কোনো ব্রিফিংয়ে আমি টোটালটা জেনে আমি আপনাদের জানাবো। ধন্যবাদ।